রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
মাছ ধরতে গিয়ে 10 দিন জঙ্গলে নিখোঁজ থাকার পর জীবিত অবস্থায় উদ্ধার হলো গঙ্গাসাগরের ফুলবাড়ির এক গৃহবধূ। গত 1 সেপ্টেম্বর সোমবার থেকে নিখোঁজ ছিলেন সাগরের ফুলবাড়ি এলাকার গৃহবধূ পূর্ণিমা দোলই, বয়স 25 বছর। জানা গিয়েছে, তিনি নদীর চরে মাছ ধরতে গিয়েছিলেন, তারপর থেকেই নিখোঁজ হয়ে যান। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পরেও তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। শেষ পর্যন্ত বৃহস্পতিবার সকালে গঙ্গাসাগরের কস্তলা এলাকার নদীর চরের জঙ্গল থেকে তাকে জীবিত অবস্থায় উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে দুজন মৎস্যজীবী ওই জঙ্গলে মাছ ধরতে গিয়েছিলেন। তারা পূর্ণিমা দেবীকে জঙ্গলের ভিতরে পড়ে থাকতে দেখেন। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় সাগর থানায়। পরে পুলিশ গিয়ে তাদের দেহ উদ্ধার করে রুদ্রনগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। বর্তমান তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তবে সেদিন কি ঘটেছিল এখনও পরিষ্কার নয়। তিনি সুস্থ হওয়ার পর বিষয়টি জানা যাবে। যদিও পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik bangla।